নমস্কার, আমি পুষ্পেন মণ্ডল, শান্তিনিকেতন থেকে, মেঘবালিকা শান্তিনিকেতন ফ্যামিলি হোমস্টে থেকে আমি এখানকার হোস্ট। আমি আর আমার মিসেস পর্ণা মণ্ডল দুজন মিলেই এই হোমস্টেটি পরিচালনা করি। সাথে একটা ফ্যামিলি আছে যারা মেনলি আপনাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু দেখভাল করবে এবং করছে এখন। আর আমি এমনিতে স্কুলের সাথে যুক্ত আছি, বাকি টাইমটা দেখি, দশটা পাঁচটা স্কুলের সঙ্গে যুক্ত থাকি, একটা গভর্নমেন্ট স্কুলে আছি। তো আপনারা আসুন, এখানে লোকেশান যথেষ্ট ভালো, সেটা যারা জানেন গুগলে সার্চ করবেন মেঘবালিকা শান্তিনিকেতন সার্চ করলেই লোকেশান, রেটিং, রিভিউ, মানুষরা কি বলছেন সবই জানতে পারবেন। আমাদের টোটাল ছটি রুম আছে, তার মধ্যে দুটি ডিলাক্স আর চারটি সুপার ডিলাক্স। তো আসুন, খাওয়া দাওয়াও একদম আমরা অথেন্টিক বাঙালি খাবার এবং হাইজিনিক এবং ফ্রেশ, যেটা সবথেকে বড় কথা, যে মানে লোকাল কোনো খাবার বা উল্টোপাল্টা জিনিস আমরা ইউজ করি না। তো সেটা আশা করছি যারা খাচ্ছেন বা খেয়েছেন তারা নিশ্চয়ই ওখানে রেটিং দেখে নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন। আমার নাম্বার তো জানেন, তবু বলে দিচ্ছি, eight three four eight double zero nine triple zero. এই নাম্বারে কল এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। একটু পারলে হাই পাঠিয়ে দিলে আমি রুমের ছবি ভিডিও পাঠিয়ে দেবো।
কীরকম কীরকম এখানে আসলে বোলপুরের
এমনি আসতে গেলে বোলপুর পর্যন্ত প্রচুর ট্রেন আছে। আমাদের নিয়ারেস্ট স্টেশন কিন্তু প্রান্তিক। প্রান্তিক থেকে কিন্তু সোনাঝুরি হাট, বিশ্বভারতী ক্যাম্পাস বা কঙ্কালীতলা মায়ের মন্দির সমস্ত কিছুই কিন্তু প্রান্তিক স্টেশন কাছে হয় এবং দশটার মধ্যে সাতটা ট্রেন কিন্তু দাঁড়ায়। তো যদি পসিবল হয় প্রান্তিকে নামতে শুরু চাইবেন, প্রান্তিকে নামলে কি হবে, এখানে কাছাকাছি সমস্ত কিছুই ঘুরতেও পারবেন। এবং আমাদের প্রপার্টি থেকে তিন থেকে চার মিনিট লাগবে টোটোতে স্টেশন। আর সোনাঝুরি হাট সাত থেকে আট মিনিট লাগে, বিশ্বভারতী ক্যাম্পাসও তাই। আর বোলপুর শান্তিনিকেতন স্টেশনে আসেন, নামেন, তাহলে ওখান থেকে দশ থেকে পনেরো মিনিট লাগবে টোটোতে। ওই সাড়ে তিন কিলোমিটার রাস্তা, সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার রাস্তা। তো টোটোর ব্যবস্থাও আছে, ঘুরিয়ে দেওয়ার সমস্ত কিছু গাইড পেয়ে যাবেন। খাওয়া দাওয়া তো আমাদের নিজস্ব একদম ঘরোয়া খাবার। হ্যাঁ, তো আপনারা আসুন। আর আশা করব যে ম্যামের নাম করলে ভিডিওতে ডেফিনেটলি একটা রেট করে দেবো যাতে আপনাদের সুবিধা হয়। তবে অবশ্যই ম্যামের একদম একদম একদম।
যারা আমার যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তারা অবশ্যই এসো, পরিষেবা এখানকার ভালো। তো ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার, ভালো।